নমস্কার, আপনারা দেখছেন DIGITAL KOLKATA। আমি জার্নালিস্ট রূপাই ঘোষ আপনাদের সাথে। চলুন বন্ধুরা, আজকে নিউজ থেকে নেওয়া যাক।
কি হলো? কলেজে সকালে এসেই আবার শুরু করে দিয়েছো তোমরা? কি হলো তোমাদের, হলোটা কি বলো তো?
স্যার, ওরা আমাদের র্যাগিং করছিল, আমার প্যান্ট খুলে দিয়েছিল।
আমার স্যার প্যান্ট খুলে দিতে যাচ্ছিল স্যার। স্যার, একটা জিনিস বলি আপনাকে।
রোজ
ইয়ার্কি করতে করতে প্যান্টটা খুলে দিয়েছে।
একটা চা বলুন না please, without milk and sugar.
তোমাকে কলেজ থেকে রাস্টিকেট করে দেবো।
কেন? ভাই, আমার বাবাকে জানিস তো একদম ভাল লাগে না। আমি তো নিজেই হ্যান্ডেল করে নিতাম ব্যাপারটা। আর কে বলে?
তোর ভালোর জন্যই তো বলছে, আফটার অল তোর বাবা তো।
বাবার কথা বল।
অ্যাটলিস্ট টাকার নেশাটা তো নেই তোমার মতো।
এর সাথে তর্ক করছো, কলেজে গিয়ে মারামারি করছো, আর যেখানে যে অসুবিধে হবে বাবা গিয়ে সেটি।
হ্যাঁ বলছিলাম, পেপারসে হাট আসবে না, দেখিস।
হ্যাঁ।
জল নিয়ে কখন আসবে?
যাকে তাকে।
Contemplate discussed in my previous classes. If alpha equals to minus q and
আমাদের ক্লাসে যে নতুন ঘোড়া।
হবে না।
মা, কালই বলবো। তো হয়েছে বাড়িটা ছাড়তে, ওর দিকটা একটু।
আবার খাচ্ছে, আবার পড়ছে।
যেভাবে র্যাগিং, সন্ত্রাস, ক্রাইম বলা যায় যেভাবে চলছে, সেভাবে কি বলবে এই সিনেমাটা কীরকম মানুষের মধ্যে কত বার্তা দেবে?
আমরা মুভি দেখে তো সবাই সবসময় বলে কি movie is just for entertainment বা একটা মানে মনোরঞ্জনের জন্য ছবি দেখতে আসি, কিন্তু আমার মনে হয় ছবি দেখে অনেক কিছু শেখাও যায়। তো ডেফিনেটলি এই মুভিতে অনেক কিছুই, র্যাগিং বলো, রেপ বলো, অনেক অনেক ইনফ্যাক্ট অনেকগুলো বিষয় তুলে ধরা হয়েছে। তো ওই আর কি, আমার মনে হয় ছবি দেখেও অনেক কিছু শেখা যায়। শুধু এন্টারটেনমেন্টের জন্য যে সেটা না, এন্টারটেনমেন্টের জন্য আরও অনেক জিনিস আছে, বাট এখান থেকে আমার মনে হয় অনেক কিছু শেখার আছে।
এই বইতে পাঠ করে, সিনেমাতে পাঠ করে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুব ভালো এক্সপিরিয়েন্স সবার সাথে কাজ করার, এবং প্রচুর মজার মজার গান আছে, ভালো একটা স্টোরি লাইন, তো ভালোই লেগেছে।
এর আগে কোনো সিনেমা?
হ্যাঁ,
এর আগে নতুন কোনো সিনেমা করেছো?
নার্ভ বেরোলো আমার রিসেন্টলি, এর আগে।
তোমার নাম?
অনন্যা।
সিনেমার ব্যাপারে কিছু আপনার মুখ দিয়ে জানতে চাই।
দেখছি মুভিটা বেশ ভালো লাগছে, বেশ ইন্টারেস্টিং। আর সব থেকে ভালো যেটা আমার ভালো লাগছে কমেডি সিনসগুলো খুব মজার হয়েছে কমেডি সিনসগুলো। আর হ্যাঁ, অবশ্যই আমি আছি, আমার নিজেকে দেখতে খুব ভালো লাগছে। আর সবাই
হিরোইনের পাঠ করে কেমন লাগছে?
খুবই খুবই ভালো লাগছে। আমার সাথে আরও দুজন হিরোইন রয়েছে, তাদের পার্টও খুব ভালো লাগছে।
আগামী দিনে মেসেজ হচ্ছে সব রকম ধরনের বলছেন আপনি, আপনি কি বলবেন সাধারণ মানুষদের, কি বলবেন, বার্তা কি দেবেন?
দেখুন, এই সিনেমাটাতে মানে বিভিন্ন মানে সোসাইটির বিভিন্ন যে বাজে জিনিসগুলো হয়ে থাকে সেই প্রত্যেকটি জিনিসকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। সেটা কলেজের র্যাগিং হতে পারে, সেটা একটা মানে আমাদের সমাজে এখন যে জিনিসগুলো চলছে, যেটা আমি মানে ক্যামেরার সামনে বলতে অত্যন্ত মানে লজ্জিত মনে করি নিজেকে, কারণ আমার শহরে মানে প্রচণ্ড কুকীর্তিগুলো হচ্ছে এখন, সেটি আছে। আর একটি ছেলে তার কলেজ মানে কলেজের জীবনে সে কীভাবে নিজেকে তুলে ধরে সমাজের সামনে, তার বাবা মা যে কথাগুলো বলে সেই কথাগুলো যে কতটা ঠিক বা কতটা ভুল, এই গোটা জিনিসটা আমরা এই সিনেমাটাতে দেখতে পাবো।
যেটা সোশ্যাল মেসেজ দেবে টু our society. তো আমার মনে হয় ছবিটা আসুন, ইয়াং জেনারেশনকে প্রচণ্ড মোটিভেট করবে ছবিটা। তো ইয়াং জেনারেশনের জন্যই ছবি এটা। তো প্লিজ সবাই আসো অ্যান্ড রুদ্রা এনজয় করো।